মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ছোট দলের সাথেও ব্যর্থ বাংলাদেশের টপ অর্ডার। খেলা দেখে মনে হয়েছে এটা আমেরিকার বোলিং লাইন নয়, এ যেন অস্ট্রেলিয়ার বোলারদের বিপক্ষে খেলছে বাংলাদেশ। আবারও একাদশের সুযোগ ও একবার জীবন পেয়েও ব্যর্থ লিটন কুমার দাস। বাংলাদেশ থেকে মার্কিন মুল্লুক কোথাও হাসছে না নাজমুল শান্তর ব্যাট। শ্বশুরবাড়ির দেশে গিয়েও সাকিব পারেননি ব্যাট হাতে ঝড় তুলতে। তবে মাহমুদুল্লাহ রিয়াদ ও তাওহিদ হৃদয়ের বিধ্বংসী ব্যাটিংয়ে লজ্জা এড়িয়েছে লাল সবুজের জার্সিধারীরা। হিউস্টনে আজ যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আগে ব্যাটিংয়ে নেমে ছয় উইকেট হারিয়ে একশো তেপ্পান্ন রান সংগ্রহ করেছে বাংলাদেশ। মূলত টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় বড় সংগ্রহ গড়া হয়নি বাংলাদেশের। ব্যর্থ হয়েছেন লিটন দাস, সৌম্য সরকার ও নাজমুল হোসেন শান্ত। অবশ্য তাওহিদ হৃদয়ের হাফ সেঞ্চুরিতে শেষ পর্যন্ত লড়াইয়ের পুঁজি নিশ্চিত করেছে টাইগাররা। টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় যুক্তরাষ্ট্র। ব্যাটিংয়ে নেমে ভালো শুরু পায়নি বাংলাদেশ। ওপেনিংয়ে চৌত্রিশ রানের বেশি তুলতে পারেননি লিটন দাস ও সৌম্য সরকার। ইনিংসের দ্বিতীয় ওভারেই আলী খানের বলে খোঁচা মেরে উইকেট রক্ষক মোনাক প্যাটেলের হাতে ক্যাচ দিয়েছেন দুই রান করা লিটন। তবে সহজ ক্যাচ নিতে পারেনি যুক্তরাষ্ট্রের এই পেসার, ফলে জীবন পান লিটন। অবশ্য ইনিংস বড় করতে পারেননি তিনি। জসদীপ সিংয়ের বলে এলবিডব্লিউ হয়ে চোদ্দ রানে আউট হয়েছেন তিনি। পরের ওভারে সৌম্য সরকারও আউট হয়ে গেছেন বিশ রান করে। স্টিভেন টেইলরের বলে লং অনে সুইপ করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে আউট হয়েছেন তিনি। এরপর বেশিক্ষণ থিতু হতে পারেননি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি টেইলরের বলে এগিয়ে গিয়ে লং অন দিয়ে উড়িয়ে মারতে গিয়েছিলেন, তবে ব্যাটে বলে করতে পারেননি। তাকে স্ট্যাম্পিং করেছেন মোনাক। এগারো বল খেলে মাত্র তিন রান করেছেন বাংলার ক্যাপ্টেন সাকিব আল হাসান, হয়েছেন রান আউট। তার ব্যাট থেকে এসেছে বারো বলে ছয় রান। এরপর তাওহিদ হৃদয়ের সঙ্গে যোগ দেন মাহমুদুল্লাহ রিয়াদ। পঞ্চম উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে সাতষট্টি রানে জুটি গড়েন হৃদয়। শুরু থেকে দেখে শুনে খেলতে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ সৌরভ নেত্রাভালাকারের বলে উড়িয়ে মারতে গিয়ে লং অনে ক্যাচ দিয়েছেন নীতিশ কুমারের হাতে। আউট হওয়ার আগে করেছেন বাইশ বলে একত্রিশ রানের বিধ্বংসী ব্যাটিং। এর খানিক আগেই একচল্লিশ বলে নিজের হাফ সেঞ্চুরি তুলে নেন হৃদয়। মাহমুদুল্লাহ ফেরার পর জাকের আলী শুরু থেকেই হাত খুলে খেলেছেন। বিশতম ওভারে আলী খানের উপর চড়াও হন তিনি। প্রথম দুই বলে কভার ও মিড উইকেট দিয়ে দুটি চার মারেন। ইনিংসের শেষ বলে আলী খানকে আউট হয়েছেন হৃদয়। সাতচল্লিশ বলে আটান্ন রানের ইনিংস এসেছে তার ব্যাট থেকে। তার ইনিংস সাজানো ছিল দুটি ছক্কা ও চারটি চারে। জাকের অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন পাঁচ বলে নয় রান দিয়ে। যুক্তরাষ্ট্রের হয়ে সর্বোচ্চ দুটি উইকেট নেন টেইলর। একটি করে উইকেট পেয়েছেন আলী, নেত্রাভালাকার ও জসদীপ সিং। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ম্যাচে বাংলাদেশের ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।